শুভ সময় বন্ধুরা, আপনাদের লিভারটা কি ভালো আছে কিনা এটা আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। লিভার যদি নষ্ট হয়ে যায় সেটাকে বলা হয় সিরোসিস অফ লিভার। তাহলে এই যে লিভার ভালো আছে কিনা আপনি কিভাবে বুঝবেন সে ব্যাপারে আজকে কথা বলবো। সিরোসিস অফ লিভার যদি হয়, দেখা গেল দুই ক্যাটাগরির ভাবে এটা ডাক্তারের কাছে আসে। কিছু মানুষ আছে অ্যাসিমটোমেটিক, রোগের কোনো লক্ষণ নাই, আর কিছু মানুষ আছে সিমটোমেটিক, কিছু নন স্পেসিফিক সিমটম থাকে। তাহলে অ্যাসিমটোমেটিক যারা, তাদের দেখা গেল যে আপনার কোনো ফিজিশিয়ান হয়তো তাকে একটা আলট্রাসাউন্ড অফ the abdomen করতে দিচ্ছে, অথবা দেখা গেল সে পেটের কোনো অপারেশন করছে অন্য কোনো কারণে, তখন দেখা গেল যে তার লিভারের সমস্যা আছে। অথবা দেখা গেল যে তার আলট্রা করার পরে শুধু লিভারটা বড় অথবা স্প্লিনটা বড়, অথবা দেখা গেল যে পেটে পানি আছে। এবং কিছু মানুষ আছে যারা রোগের লক্ষণ নিয়ে আসে। কি ধরনের লক্ষণ? নন স্পেসিফিক লক্ষণ। যেমন ধরুন সে খেতে পারবে না, তার বমি ভাব হবে, তার দুর্বল লাগবে, তার পা কামড়াবে, তার শ্বাসকষ্ট হবে। হ্যাঁ, দেখা গেল যে তার লিভারটা বড় হয়ে বা ছোট হয়ে ফুসফুসে পানি চলে আসছে, অথবা দেখা গেল যে তার লিভার এবং ফুসফুস একসাথে কাজ করছে না। তাহলে আমরা দেখতে পেলাম যে লিভার যদি নষ্ট হয়ে যায়, স্পেসিফিক এমন কোনো সিমটম ডাইরেক্টলি নাই যেটা লিভারের রিলেটেড হতে পারে। হ্যাঁ, কিছু লক্ষণ হতে পারে বা কিছু সাইন থাকতে পারে। সেগুলি কি? যেমন হচ্ছে যদি জন্ডিস থাকে, যদি পেটে পানি থাকে, যদি হাতে পায়ে পরিবর্তন থাকে, যেমন হাতে হচ্ছে দেখা গেল যে লাল লাল দাগ আছে, অথবা হাতটা লাল হয়ে গেছে, অথবা এখানে ক্লাবিং বলে হাতের আঙুলের গোড়াগুলি ফুলে গেছে, অথবা দেখা গেল যে তার চুল পড়ে গেছে, যে সে শুকিয়ে গেছে, হ্যাঁ, তার বুকের অংশ বড় হয়ে গেছে, মেয়েদের মাসিকে গন্ডগোল হচ্ছে, তাহলে কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে তার এ ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা। দ্বিতীয় হচ্ছে অনেকে দেখা যাবে সরাসরি প্রথমেই আসছে যে হেপাটিক এনকেফালোপ্যাথি নিয়ে, যে সে লোকজন চেনে না, অস্থির, ছটফট করছে এবং একসময় সে অজ্ঞান হয়ে গেছে, যেটাকে বলা হয় হেপাটিক কমা। তাহলে এই যে লিভারের সমস্যা, সিরোসিস হলে এভাবে আমাদের কাছে আসতে পারে। সিরোসিস কি জন্য হয়? মনে রাখবেন যে তিনটা কারণে সিরোসিস সবচেয়ে বেশি হয়, অন্য কারণ আছে। নাম্বার 1 হচ্ছে হেপাটাইটিস বি এবং সি ভাইরাস। নাম্বার 2 হচ্ছে নন অ্যালকোহলিক লিভার ডিজিজ, যেটা হচ্ছে মেটাবলিক সিনড্রোমের একটা পার্ট, আমি একটা ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন। নাম্বার 3 হচ্ছে প্রোগ্রেসিভ অ্যালকোহলিক ডিসঅর্ডার। এছাড়া এই তিনটা ছাড়া দেখা গেল আরও কিছু কারণ আছে, যেমন অটোইমিউন হেপাটাইটিস যদি হয়, প্রাইমারি বিলিয়ারি সিরোসিস যদি হয়, স্ক্লেরোসিং কোলাঞ্জাইটিস, হ্যাঁ, প্রাইমারি স্ক্লেরোসিং কোলাঞ্জাইটিস যদি হয়, হেমোক্রোমাটোসিস যদি হয়, আবার অনেক সময় দেখা গেলো ক্রিপ্টোজেনিক, এর কোনো কারণই নাই।
তাহলে যদি এই সমস্ত কারণ থাকে, তাহলে এই যে সিরোসিস অফ লিভার যদি হয়, তাহলে এই পেশেন্টগুলিকে আমরা রোগ ধরার পরে কিভাবে চিকিৎসা দেব? প্রথমত হচ্ছে এই যে আমি কারণগুলি বললাম, সেই কারণগুলি আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে কারণের চিকিৎসা দিতে হবে। 2 নম্বর হচ্ছে এই রুগীগুলির নিউট্রিশনাল ডিরেঞ্জমেন্ট থাকে, অর্থাৎ তাদের নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি অনেক থাকে, সেই জন্য তাদেরকে নিউট্রিশনাল সাপোর্ট দিতে হবে। 3 নম্বর হচ্ছে এই সিরোসিস অফ লিভার হলে কিছু কমপ্লিকেশন হয়। অলরেডি আমি কিছু কমপ্লিকেশন বলেছি, যেমন হচ্ছে ব্রেনে এফেক্ট করে, হেপাটিক এনকেফালোপ্যাথি, তার মুখ দিয়ে রক্ত যায়, ব্লিডিং, এটাকে বলা হয় হেমাটেমেসিস। তারপরে দেখা গেল যে তার কি হতে পারে, পেটে পানি আসতে পারে, অ্যাসাইটিস, সেটার চিকিৎসা দিতে হবে, অথবা পোর্টাল হাইপারটেনশন, তাহলে এগুলির চিকিৎসা দিতে হবে। এখন সিরোসিস অফ লিভার হলে কাদের প্রগনোসিস ভালো? এখানে দুইটা ক্যাটাগরি মনে রাখতে হবে, একটা হচ্ছে কম্পেনসেটেড, একটা হচ্ছে ডিকম্পেনসেটেড। কম্পেনসেটেডের প্রগনোসিস ভালো, তাদের দেখা গেল যে 12 বছর বা এর বেশি বাঁচতে পারে। যারা ডিকম্পেনসেটেড তাদের প্রগনোসিস খারাপ। কারা ডিকম্পেনসেটেড? যদি সিরোসিসের সাথে তার জন্ডিস থাকে, তার রক্তবমি থাকে, তার পেটে পানি থাকে, তার পেটের উপরে ভেনগুলি অর্থাৎ শিরা উপশিরাগুলি বড় হয়ে থাকে, নাভিটা এসে বাইরের দিকে বের হয়ে থাকে, মাঝে মাঝে সে অজ্ঞান হয়, তাহলে কিন্তু এদের প্রগনোসিস খারাপ। সেই জন্য বন্ধুরা, আপনারা আপনাদের লিভার ভালো আছে কিনা আপনারা সঠিকভাবে এটা জেনে নেবেন। কোনো ধরনের সমস্যা আপনার নাও থাকতে পারে, সেই জন্য রুটিনলি 6 মাস বা 1 বছর পর পর আপনারা অবশ্যই দেখবেন যে আপনার লিভার ভালো আছে কিনা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই, ভালো থাকবেন।